মেয়েকে স্কুলে দিতে গিয়ে সকালবেলা দেখছি একটা কাক, এটা কি এই আর্নিকা আছে, প্যারাসিটামল তো বাচ্চাটা শেষ হয়ে গেছে। তো এবার স্কুলে দিতে গিয়ে দেখছি রাস্তার মধ্যে ওই কাকটা মানে পড়ে আছে, মাথা এরকম গুজে নর্দমার পাশে, আর ওপর থেকে অনেকগুলো কাক কা কা করে যাচ্ছে। আমি ভাবছি কী করি কী করি, তারপর মেয়ে স্কুলের গাড়ি এসে যাওয়ার আগেই আমি একটা পলিথিনের মতো দিয়ে ওকে ধরার চেষ্টা করছি, ও ভয়ে আমাকে দেখে পালিয়েছে, কিন্তু উঠতে পারছে না, ডানাটা মনে হয় ভেঙে গেছে। তারপরে কী করি কী করি আমি বলছি না তাহলে নিয়ে যাই বলে মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে তারপরে আমি ওকে কোনো মতে জাস্ট ওপরটা ধরে নিয়ে এসেছি। আর আমি লিফটের দরজা খুলতে পারছি না, দু হাত দিয়ে ধরেছি, তারপরে কনুই দিয়ে লিফটের দরজা খুলে নিয়ে এসেছি আমার ফ্ল্যাটে। এখন ওর পরিচর্যা হচ্ছে। এখন মানে হালকা করে উষুম গরম দুধ করেছি, দুধের মধ্যে একটু চিনি, একটু হলুদ গুঁড়ো আর এই আর্নিকাটা একটু দিয়ে খাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার বর খাইয়ে দিচ্ছে, দেখি যদি একটু সুস্থ করে যায় তারপর ছেড়ে দেবো। তো চলো দেখাই তো।
দেখো বন্ধুরা, সকাল সকাল কি অবস্থা দেখো। আজকে সকালবেলা মেয়েকে স্কুলের গাড়িতে তুলতে গিয়ে দেখছি নর্দমার ধারে এই কাকটা অসুস্থ অবস্থায় এরকমভাবে পড়ে আছে, মাথা নিচু করে। প্রথমে তো দেখে বুঝতেই পারিনি, ভাবছিলাম নর্দমার ধারে যে নোংরা ময়লা সব থাকে সেখানে হয়তো কিছু খাচ্ছে। তারপর ভালো করে লক্ষ্য করলাম যে কাকটা উড়তে পারছে না এবং মাথাটা একদম মানে ঠোঁটটা একদম রাস্তার ওই মেঝেটার সাথে একদম নুইয়ে পড়ে আছে। তো নড়াচড়া কিছুই করছে না সেভাবে, শুধু বুঝতে পারছি দেখে যে বেঁচে আছে এবং মানে উড়তে পারছে না। তো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম যে এরকম অবস্থা। এবার আমার মেয়েকে গাড়িতে তুলতে হবে, এবার গাড়িও চলে এসছে। তো তখন আমি মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দেওয়ার পর আমি চেষ্টা করলাম পাখিটাকে এমন একটা জায়গায় সরিয়ে নিয়ে যেতে যেখানে অন্তত গাড়ি ঘোড়াগুলো আসবে না, কারণ ও যেই জায়গাটা করে ছিল সেখান থেকে একটু নড়াচড়া করলেই রাস্তার পাশে মানে অনবরত টোটো, গাড়ি, চার চাকা এত যাতায়াত করছে সকালবেলাটা। তো তখন হচ্ছে বাজে 7:45, মানে 8টা বাজতে 10 এইরকম। তো ওই টাইমে তো সবারই স্কুল, কলেজ, অফিস সব শুরু হয়ে যায়। তো রাস্তায় এত গাড়ি ঘোড়া যাচ্ছে, আর ও হচ্ছে বুঝতে না পেরে যেই দিকে ওর মন চাইছে আস্তে আস্তে হাঁটা দিচ্ছে। তো যদি গাড়িতে চাপা পড়ে যায় সেই ভয়ে আমি ওকে একটা নিরিবিলি জায়গায় যেখানে একটু রাস্তার থেকে দূরে সেখানে একটু রাখতে চাইছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি যখনই কাকটাকে ধরতে যাচ্ছি তখনই এই যে যেরকম দেখলে এরকম ঝাপটা দিয়ে দিয়ে ও কিন্তু চলে যাচ্ছে। তো তারপরেও আমি কিন্তু চেষ্টা চালিয়ে গেছি। আমি রাস্তা থেকে যতবার ওকে সরাতে যাচ্ছি ও রাস্তার ঠিক মিডিলে চলে আসছে, আর তখনই টোটো অটোগুলো আমাকে অন্তত দেখে ওরা দাঁড়িয়ে পড়েছে যে কিছু একটা ব্যাপার হচ্ছে, যার জন্য ওরা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু আমি যদি না থাকতাম তাহলে কিন্তু মানে অনায়াসেই মানে পিষ্ট হয়ে হয়তো মারা যেত। তো তারপর অনেকক্ষণের প্রায় 5 থেকে 10 মিনিটের চেষ্টায় আমি কাকটাকে ধরতে পারি। মানে এরকম এই যে যেটা দেখতে পাচ্ছি যে ব্যানারের যে প্যাকেটটা এই যে পড়ে আছে, ওইটাই রাস্তায় পড়েছিল। তো ওইটা দিয়ে কোনো মতে আমি কাকটাকে ধরে নিয়ে আমি আমার যখন ফ্ল্যাটের লিফট দিয়ে উঠছি, তো আমি তো ধরে রয়েছি কাকটাকে হাতে, আর লিফটের করে মানে কনুই দিয়ে দরজা খুলে আমি লিফটটায় থেকে উঠে আমার ফ্ল্যাটে এসেছি। আমার হাজব্যান্ডকেও ডাকলাম যে দেখো এই এই অবস্থা। তো তারপরে কি করি, কোনো তো সেভাবে এক্সপিরিয়েন্স নেই যে এভাবে কাককে কীভাবে কী করতে হয়। তো যতটুকু আমাদের মাথায় এসছে যে প্রথমে তো জল দিলাম। তো জল দেওয়ার পর আমরা হালকা উষুম একটু গরম দুধের সাথে একটু হলুদ আর একটু অল্প একটু চিনি দিয়ে আমরা তাকে খাওয়াবার চেষ্টা করলাম যে একটু অন্তত পেটে পড়লে যদি শরীরটা ঠিক লাগে। তো এইভাবে ঠিক যেভাবে ধরেছি এইভাবেই আমি তাকে আমার ফ্ল্যাটে নিয়ে আসি। আর এখানে দেখো ওই যে উষুম দুধ, তার সাথে হলুদ আর চিনি এখানে মিশিয়ে এখানে ড্রপারে করে তাকে খাওয়ানোর চেষ্টা এখন চলছে, দেখা যাক। তো এটা আমার এখানে যে আমার হাজব্যান্ড খাওয়াচ্ছে, তো প্রথমে তো ঠোঁটটা খুলছেই না, দেখতেই পাচ্ছ বন্ধ করে রেখে দিয়েছে। কি কষ্ট করে যে তাকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে যে কিছুটা অন্তত বুঝতে তো পারছি না যে কতক্ষণ ধরে যে রাস্তায় ওরকম পড়েছিল সেটাও আমরা জানি না। তো আমি দেখেছি যেটা, সেটা হচ্ছে 7:45টার সময় সকালবেলা। তো দেখো এইভাবে খাওয়ানোর চেষ্টা করাচ্ছে, কিন্তু যতটুকুই যা যাচ্ছে ততটুকুই আবার গড়িয়ে কিন্তু ও মুখ দিয়ে বার করে দিচ্ছে। দেখো মানে ও ঠোঁটটা না খুললে ভেতর অবধি যাচ্ছে কি না সন্দেহ। তো তবু আমরা চেষ্টা চালিয়ে গেছি। তো দেখো এখানে কিন্তু ওর ঠোঁটটা এরকম নিচু করে রেখেছে, যার জন্য একটু একটু গলায় যাচ্ছে, আবার একটু একটু বারও করে দিচ্ছে, মানে যতটুকু যায়। একটা ড্রপারও যদি ওর পেটে যায় তাও হয়তো একটু ভালো হবে, কারণ হলুদ যে কোনো কাটা ছেঁড়া ব্যথা সারাতে আমরা জানি সবাই খুব ভালো কাজ করে। তার সাথে উষুম দুধ রয়েছে, তো দুধের সাথে হলুদে দুধ হলুদ খেলেই এমনিতেই শরীরের ব্যথা কম হয়, এটা আমরা মানুষেরাও জানি। তো সেইটাই দেওয়ার চেষ্টা করেছি এখানে। আর তার সাথে আমি এখানে চেষ্টা করছিলাম যে একটু প্যারাসিটামল টাইপের যদি কিছু দেওয়া যায়, যাতে একটু অন্তত তার রিলিফ দেওয়া যায়। দেখো এইগুলোর জন্য তো আর এইভাবে ডাক্তার বদ্যি এখানে করা সম্ভব নয়, কারণ এই পশু পাখির ডাক্তার আশেপাশে কোথাও থাকে না। আর নর্মালি যে ওষুধের দোকানে তারা ওই প্যারাসিটামলই হয়তো দেবে, এছাড়া আর কী বা দেবে। তো ওইটা তো আমাদের বাড়িতেই রয়েছে। তো আমাদের কাছে যেটা ছিল ওটা হচ্ছে লিকুইড প্যারাসিটামল, যেটা আমার বাচ্চা খায় জ্বর হলে। আর একটা হচ্ছে তোমার যেটা 650 যেটা থাকে প্যারাসিটামলের সেটা, তো ওটা তো গুঁড়ো করে দিতে হবে। তো আমি তখন ভাবলাম যে আমাদের কাছে আর্নিকা রয়েছে, হোমিওপ্যাথিক যে আর্নিকা ওষুধ, তো আমি সেইটাই ভাবলাম এবার তাহলে দিই, যে এক দু ফোঁটাও যদি একটুখানি মুখে দেওয়া যায় তাহলে হয়তো একটু রিলিফ হবে। কারণ কি ঘটেছে এক্স্যাক্ট আমি নিজেও জানি না। তো যতদূর মনে হচ্ছে ডানায় হয়তো আঘাত পেয়েছে বা হয়তো কোনো ইলেকট্রিক শকে হয়তো শক খেয়েছে, কারণ যেভাবে চারিদিকে বৃষ্টি। ওকে যে চামচটা দিয়ে খাওয়াবার চেষ্টা করা হচ্ছে, তো দেখতে পাচ্ছ মুখটা একদমই খুলছে না।
একদমই মুখটা খুলছে না, মুখটাই যে এরকম করে একটু ফাঁকা করে আমি এখানে তাড়াতাড়ি করে 2-3 ফোঁটা হচ্ছে দিয়ে দিচ্ছি, কারণ কোন ফোঁটাটা যে ওর মুখে পড়বে তার ঠিক নেই। অ্যাকচুয়ালি অল্প একটুও যদি মুখে ফোটে, অন্তত দু ফোঁটাও যদি ওর মানে ঠোঁটের ভেতরে যায় তবেই কাজটা করবে। আমি ওই জন্য 2-4 ফোঁটা দিচ্ছিলাম যাতে বাকিটা বেয়ে পড়ে গেলেও 1-2 ফোঁটা যেন পড়ে। আর আমি যদি গুনে গুনে 1 ফোঁটা কি 2 ফোঁটা দিতাম তাহলে বাকিটা সব ঠোঁটের বাইরেই পড়ে যেত, কেন ও মুখ খুলছেই না। তো দেখো মুখে বোধহয় আর্নিকাটা গিয়ে তেতো লেগেছে, কেন আর এমন বমির মতো করলো যে হাসি পেয়ে গেছে। দেখো মুখটা দিয়ে অর্ধেক কিছুটা বারও করে দিচ্ছে আবার। তো যাই হোক গেছে কিছুটা পেটে, কিন্তু ওটা একটু তেতো যতটুকু জানি ওটা। তো যাই হোক মুখে যাওয়ার পর এবার কাজ হবে আস্তে আস্তে। আর এই যে আর্নিকা শিশিটা আমি বন্ধ করে দিচ্ছি। তো দেখো এইখানে এখন এক কোণে আর কি ও ওর মতো করেই পড়ে থাকতে চাইছে। খাবারটা যখনই এগিয়ে দিচ্ছি দেখো কি অবস্থা, কীরকম করছে, ভয়ে এদিক ওদিক সেদিক করছে। তবু তো আমি নিয়ে এসেছি বুদ্ধি করে ওকে আমার এই ব্যালকনিতে। রাস্তায় যদি থাকে না তাহলে ওকে বাকি পাখিরাও মানে খুবলে দিয়ে মেরেই ফেলবে, আর নয়তো রাস্তায় গাড়ি ঘোড়া চাপা দিয়ে মরে যাবে। তো আমি এখানে নিয়ে এসেছি। আর এই যে হাজব্যান্ড এখন পরীক্ষা করে দেখছে যে ডানায় কোনো জায়গায় চোট লেগেছে বা কোনো ঘা হয়েছে নাকি, তাহলে একটু হলুদ ফলুদ আমরা দিয়ে দেবো। কিন্তু কিছুই সেভাবে বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি কি মানে কোথায় যে চোটটা পেয়েছে সেটা বেচারা কাকটাই জানে। আমরা তো বুঝতে মানে বাইরে থেকে দেখে কিছু বোঝার উপায় নেই যে এখানে কেটে গেছে বা ওখানে গর্ত হয়ে গেছে, ওসব কিচ্ছু নেই। নর্মাল যেরকম কাকের উপরে পালক থাকে ঠিক সেরকমই আছে। দেখতে পাচ্ছ আমার ওই গামলার যে তলায় থালাটা রয়েছে ওইটাকেই কিন্তু বালিশের মতো করে মাথাটা নুইয়ে ঝিমিয়ে কিন্তু শুয়ে থাকছে। এরকম মধ্যে মধ্যেই শুয়ে শুয়ে থাকছে যেখানে মাথাটা রাখতে পারছে। পুরো ভরটা কিন্তু ঠোঁটের ওপরে দিচ্ছে, দুটো হাতের ওপরে দেখো কাকের যে ইয়েটা পাগুলো যেটা ওইটা ভর দিয়ে রেখেছে, তার সাথে ঠোঁটটাকে মেঝের মধ্যে শুয়ে হোক বা দাঁড় করিয়ে হোক ওইটার ওপর ভর দিয়ে কিন্তু মানে গোটা শরীরটা রয়েছে। তো দেখতে পাচ্ছ একটা অবলা প্রাণী, তা সে কিছু বলতে পারে না। মানুষ হলে এতক্ষণে বলে দিত যে আমার এখানে কষ্ট হচ্ছে বা ওখানে, সেই বুঝে কোনো একটা ব্যবস্থা বা ট্রিটমেন্ট করা যেত। কিন্তু এটা একটা পাখি, এটা তো বুঝতে পারছি না যে এ কী করণীয়। তবে যেতটুকু আমাদের মানে মনে হয়েছে যে তাকে একটু জল দেওয়া উচিত, তাকে একটু ওষুধ দেওয়া উচিত, তো আমরা সেভাবেই করেছি। তোমরা যদি জানো তাহলে বলো, কারণ কাকটা আজকের দিনটা এখানেই থাকবে, আমার বাড়িতেই থাকবে। তো তোমরা যারা পাখি পোষো তারা প্লিজ কমেন্ট করে জানিও তো যে এরকম অবস্থায় তাদের কী করণীয়, কারণ এর থেকে বেশি আমরা কি করতে পারি বলে আমাদের জানা নেই।
তোমরা যদি একটু জানো তাহলে আমাদেরও হেল্প হয়। দেখো বাঁচবে কি মারা যাবে সেটা তো জানি না, কিন্তু চেষ্টা তো করতেই হবে। তো যখন বাড়িতে নিয়ে এসেছি যতটুকু পারবো তার সেবা করার চেষ্টা করছি। হয়তো কাকটাও কোনো একটা ভালো কিছু করেছিল বা পুণ্য করেছিল, যার জন্য রাস্তার এরম অবস্থা থেকে আমি তাকে তুলে নিয়ে এসে যতটুকু যা সেবা করার চেষ্টা করছি। আর কথায় আছে না যে কাকের মধ্যেই নাকি পূর্বপুরুষদের বাস। আমরা যারা কখনো কেউ মারা গেলে আমরা ছাতের ওপরে গিয়ে আমরা খেতে দিয়ে আসি কাকের উদ্দেশ্যে, তো কাককে পূর্বপুরুষ বলেই আমরা মনে করি। তো জানি না এও কি আমাদের কোনো পূর্বপুরুষ নাকি নর্মালি একটা প্রাণী হিসেবেই আমাদের বাড়িতে এসেছে, তো জানি না। মানে সবটাই মানুষের মানসিকতা। তো হতেও পারে আমাদের কোনো বংশের কোনো পূর্বপুরুষ হতে পারে, যে মানে আমার বাড়িতেই তার আসার মানে কি বলবো, আমার বাড়িতেই তার আসতে হয়েছে, আমারই কারণে হোক বা তার নিজস্ব কোনো কারণে হোক। তো আমার বাড়িতে যে এসেছে, আমি যে তার যতটুকু যা সেবা করতে পারি ততটুকুই আমি চেষ্টা করব। তবে বাকিটা তো ভগবানের ওপর, সে যে কী লিখে রেখেছে। তবে কাকটার কন্ডিশন কিন্তু খুবই খারাপ, ভালো নয়। তো আমরা জাস্ট চেষ্টা করছি মানে তাকে একটু নিরাপদে জায়গায় রাখার, যেখানে রাস্তাঘাটে যদি থাকে অন্য কাকেরাও ঠুকরে মেরে ফেলতে পারে বা অন্য চিল শকুন উড়তে থাকে তারাও ঠুকরে মেরে দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যদি আরও ঝিমোয় তো নর্দমায় পড়ে যেতে পারে, কারণ নর্দমার ধারেই ও ছিল। আর রাস্তার মধ্যে যেভাবে ও হাঁটাচলা করছিল, মানে উড়তে যেহেতু পারছিল না, তো যে কোনো গাড়ি বা টোটো বাইক এসে কিন্তু চাপা দিয়ে দিত। সেই তুলনায় আমি মনে করলাম যে আমার ব্যালকনির মধ্যে যদি ও সারা দিনও থাকে তো তাতে কিন্তু ওর এমনি কোনো ভয়ের চিন্তা নেই, যদি না ওর শারীরিক কিছু কন্ডিশন খারাপ হয়। তো এইভাবেই দেখি কতটা কি তাকে বাঁচানো যায়। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে কী করা উচিত বা কী খাওয়ানো যায়। তো আমরা কিন্তু তাকে পরবর্তীকালে মুড়ি আর একটুখানি মুড়ি বিস্কুট আর একটু ভাত ডাল দিয়ে মেখে একটা বাটিতে দিয়েছি। দেখা যাক ও খায় কি না, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি সেই ভিডিওটা। তো দেখো আমি এখানে দিয়েছি, কিন্তু মানে সেভাবে খেতে পারছে না, ও খালি জায়গা চেঞ্জ করে করেই রয়েছে। তো চলো দেখো, টাটা।